আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। বর্তমান সময়ের সবথেকে বড় একটি সমস্যা সেটা হচ্ছে লোডশেডিং। এই লোডশেডিংয়ের কারণে মূলত আমরা আমাদের দৈনন্দিন কাজগুলো সঠিক সময়ে সম্পন্ন করতে পারতেছি না। আর বর্তমান সময়টাই হচ্ছে বিদ্যুতের উপর সবথেকে বেশি নির্ভরশীল। তো সেই জায়গা থেকে আমরা আমাদের সমস্যাটা সমাধান করতে পারি, যাদের সোলার সেট সমাধান নিয়ে আসতে পারে। তবে সেজন্য অবশ্যই আমাদের সেই সামর্থ্যটা থাকতে হবে। যার সামর্থ্য আছে অবশ্যই সে চাইলে এই সোলার সেট আপের মাধ্যমে তার লোডশেডিংয়ের সমস্যাটা সমাধান করতে পারে। এবং আমাদের বর্তমানে বিদ্যুৎ বিল এত পরিমাণ আসতেছে এবং এত পরিমাণ আমাদেরকে বিদ্যুৎ বিল দিতে হয় যেটা অমানবিক, এবং বিদ্যুৎ শিল্পে এত পরিমাণে দুর্নীতি হয়েছে যে দুর্নীতির কারণে আজকে আমাদের বাধ্য হয়ে সেটার মাসুল আমরা যারা সাধারণ বিদ্যুতের ভোক্তা রয়েছে বা গ্রাহক রয়েছে আমাদেরকে সেই মাসুলটা গুনতে হচ্ছে। তো সেই জায়গা থেকে এই বিদ্যুৎ না পাওয়া বা লোডশেডিংয়ের সমস্যা থেকে আমাদের জীবনকে সহজতর জীবনযাপনের জন্য যে সমাধান সেটি একমাত্র সোলার সেট বয়ে নিয়ে আসতে পারে। তো সেই ধারাবাহিকতায় আজকে আমি কিভাবে আমার সোলার সেট দিয়েছি, আজকে আপনারা দেখতে পাচ্ছেন মেঘাচ্ছন্ন, খুব একটা কিন্তু আলো নেই, রোদ নেই। আজকে বৃষ্টি, ঘুরি ঘুরি বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে একটি হাইব্রিড সোলার সেট আপনাকে কতটুকু স্বস্তিতে রাখতে পারে, কতটুকু লোডশেডিংয়ের সমস্যা থেকে সমাধান করে দিতে পারে আপনাকে, সেটা আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং আমি আমার সোলার সেট আপটি কীভাবে করেছি এবং কত টাকা খরচ হয়েছে এবং এই সোলার সেট আপের মাধ্যমে আমি কি কি ব্যবহার করতেছি ইলেকট্রনিক্স আইটেমগুলো এবং কতটুকু লোড আমি এখানে সফলভাবে ব্যবহার করতে সক্ষম হচ্ছি, সকল বিষয় নিয়ে ইনশাআল্লাহ আজকে আমি আলোচনা করার চেষ্টা করবো আজকের এই ভিডিওটিতে। আশা করি ভিডিওটা হয়তো বা বড় হতে পারে, তবে আপনারা যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন আপনারা একটা আইডিয়া পাবেন। যারা গ্রামে থাকেন সেক্ষেত্রে আপনারা কীভাবে সোলারের হাইব্রিড সেটআপটা দিতে পারেন এবং ছোট পরিসরে করলে কিভাবে করতে পারেন, বড় পরিসরে করলে সেটা কিভাবে করতে পারেন, সকল বিষয় নিয়ে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো চলুন আজকে আমরা দেখি আমার সোলার হাইব্রিড সেটআপের যে সিস্টেমটি, সেটি আজকে আমি আপনাদেরকে লাইভে দেখাবো।
তা আপনারা দেখতে পাচ্ছেন ঘুরি ঘুরি বৃষ্টি, এখন কিন্তু পুরো মেঘটাই মেঘাচ্ছন্ন এবং কোনো ধরনের রোদ নেই। তো তারপরেও এই ওয়েদারের ভিতরে সোলার সেট থেকে কতটুকু আমরা বিদ্যুৎ উৎপন্ন করতে পারি হাইব্রিড সোলার সিস্টেমের মাধ্যমে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। এবং এখন আমি আমার সোলার সেট আপটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন টাঙ্গাইলে আমার গ্রামের বাড়িতে আমি সোলারের সেট আপ নিয়েছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 550 ওয়াটের একটি সোলারপ্যানেল, 24 ভোল্টের। যেহেতু আমি হাইব্রিড সেট আপ দিয়েছি সম্পূর্ণ, আপনারা চাইলে 12 ভোল্ট দিয়ে করতে পারেন, তবে খরচটা বেশি পড়বে। আমি 24 ভোল্ট দিয়ে করেছি এবং এই কারণে সোলারের প্রতি ওয়াট আমার সবথেকে কম দামে আমি ক্রয় করতে সক্ষম হয়েছি। তারপরেও তুলনামূলকভাবে গ্রাম থেকে কিনতে গেলে যতটুকু দিয়ে কিনতে হয় সে অনুযায়ী আমি ঠিকভাবে কিনেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পরপর তিনটি সোলার যে প্যানেলগুলো রয়েছে 24 ভোল্টের, 550 ওয়াট, 575 ওয়াটের, সবগুলো কিন্তু আমি সুন্দরভাবে সারি সারিভাবে আমার বারান্দায় আমি সেট আপ করেছি। যদিও এটা সবথেকে সোলার সেট আপের সঠিক নিয়ম হচ্ছে উত্তর দক্ষিণ মেরুতে অ্যাঙ্গেল করে বসানো, তারপরে যেহেতু আমার সেই সুযোগ ছিল না, এই জন্য আমি পশ্চিম পূর্ব দিকে সেট আপ করে দিয়েছি। এখানেও মোটামুটি ভালো রোদ থাকে, অর্থাৎ যেখানে রোদ ভালো থাকে সেখানে আপনারা সেট আপ করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লঞ্জি ব্র্যান্ডের প্যানেল আমি নিয়েছি, যেটা TR1 listed N type panel. এটা বায়োফেশিয়াল না, এটা মূলত হচ্ছে আপনার সিঙ্গেল গ্লাসের একটি সোলারপ্যানেল। তো এখানে আমি তিনটা বসিয়ে, এবং সেই সাথে ওই যে উপরে আরেকটা দেখতে পাচ্ছেন, আমাদের পাশে আরেকটা ঘর রয়েছে, ওইখানে আরেকটা প্যানেল বসিয়েছি। টোটাল চারটা প্যানেল আমি সেট আপ দিয়েছি আমার বাইরে। তো এই যে প্যানেলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লুঞ্জির 550 ওয়াটের একটি প্যানেল। আর এইখানে যে দুটো আমি দেখাইলাম, এই যে একটা এবং এই যে আরেকটা, এই দুটো প্যানেলও কিন্তু লুঞ্জি ব্র্যান্ডের 575 ওয়াটের। এইটা কিন্তু মডেল হচ্ছে হিমো 6 এর যে ভার্সনটা, সংস্করণটা, সেটা আমি নিয়েছি। এবং এইখান থেকে এবং সর্বশেষের যে প্যানেলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লং রান ব্র্যান্ডের 550 ওয়াটের একটি প্যানেল। এই প্যানেলগুলো বর্তমানে যেগুলো টিয়ার 1 লিস্টেড যে প্যানেলগুলো সব থেকে ব্র্যান্ডের এবং কি উচ্চ ক্ষমতা সম্পন্ন যে প্যানেলগুলো, সেগুলোর একটু প্রাইস একটু বেশি, এবং যেগুলো টিয়ার 1 লিস্টেড না বা ব্র্যান্ডের না, সেগুলোর প্রাইসটা একটু কম। তবে যেগুলোর টিয়ার 1 লিস্টেড বা বিশ্ববিখ্যাত এবং সংস্করণের দিক থেকে অনেক উন্নত প্যানেল, তাদের প্রত্যেকটা ওয়াট আপনারা প্রায় 22 থেকে 23 টাকা বা 25 টাকা ওয়াট আপনাদের কিনতে হবে। কিন্তু লং রান ব্র্যান্ডের প্যানেলগুলো এই মুহূর্তে 21 টাকা বা 20 টাকার ভিতরে বা 22 টাকার ভিতরে আপনারা পাবেন। যেহেতু এলাকা থেকে কিনলে বা আপনার গ্রাম থেকে গেলে একটু বেশি নেবে, কিন্তু আপনি যদি শহর এলাকা থেকে যেখানে পাইকারি মাল বিক্রি হয় সেখান থেকে কিনেন, তাহলে অবশ্যই আপনি কমে কিনতে পারবেন। যেগুলো টিয়ার 1 লিস্টেড না, সেগুলো অবশ্যই আপনারা 20 টাকার ভিতরে পেয়ে যাবেন, 19 টাকা 20 টাকার ভিতরে। আর যেগুলো টিয়ার 1 লিস্টেড, যেমন লঞ্জি, জে এ সোলার, জিঙ্কো, ট্রিনা, এগুলো কিন্তু অবশ্যই আপনাকে 22 টাকা 23 টাকার ভিতরে কিনতে হবে বা 25 টাকার ভিতরে কিনতে হবে। তো এটা ছিল সোলারের আপডেট, যে এখন বর্তমান প্রাইস এবং কিভাবে আপনি সোলারের সেট আপটা নিতে পারেন। এখন আমি আমার কি কি মেশিন ব্যবহার করেছি এবং কি কয়টি ব্যাটারি ব্যবহার করেছি সব কিছু দেখাবো। আর এখানে আপনারা যে প্যানেলগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 24 ভোল্টের, সেহেতু আমি হাইব্রিড সেট যেহেতু করেছি অবশ্যই 24 ভোল্টের সেট করেছি। আপনাদের বাড়িতে লোড কম তারা কিন্তু চাইলে 12 ভোল্টের সেট দিতে পারেন। 12 ভোল্টের সেট দিলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের খরচটা অনেকটাই কমে আসবে। এক ব্যাটারি সিস্টেম আপনারা করতে পারেন, 200 এম্পিয়ারের ব্যাটারির মধ্যে বা 130 এম্পিয়ারের ব্যাটারির ভিতরে করতে পারেন যদি লোড কম থাকে। যেহেতু আমার বাসায় লোড বেশি আছে, এই কারণে আমি 2.5 কিলোওয়াটের একটি সেট আপ দিয়েছি, 2500 VA বা 2000 ওয়াটের একটি সেট আমি নিয়েছি। তো চলুন এবার আমরা মেশিনে চলে যাব। মেশিনে কতটুকু বিদ্যুৎ কনজিউম হচ্ছে, কতটুকু বিদ্যুৎ উৎপাদন করতেছে এই চারটি সোলার প্যানেলে, সেটা আমি আপনাদেরকে এখন লাইভ দেখাবো। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার hybrid solar system, solar PCU নিয়েছি আমি। এটা হচ্ছে ট্রান্সফরমার বেস একটি পিসিইউ, সোলার আইপিএস, সোলার inverter বলতে পারেন। তো এটার ফ্যাসিলিটিস হচ্ছে, এটা যদিও এফিসিয়েন্সির জায়গা থেকে একটু কম বিদ্যুৎ উৎপাদন করতে পারে, কিন্তু এটা লংলিভিটি সব থেকে বেশি। আমি চাইলেই বর্তমানে এইচ inverter, growatt অথবা পম স্টারের inverter নিতে পারতাম, তবে সেগুলোতে একটু ভোগান্তি বেশি এবং দেখা যাবে 5 বছর, 2 বছর, 4 বছর চালানোর পর বিভিন্ন পার্টস পরিবর্তন করা লাগে, বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। তো সেই জায়গায় এখন যেহেতু আমি ট্রান্সফরমার বেস একটি সোলার পিসিও নিয়েছি, এটা থেকে এটাও কিন্তু হাইব্রিড সেট আপ। এখানে আপনার যতক্ষণ পর্যন্ত আপনার সোলারের পাবে, রোদ পাবে, সোলারের ক্ষেত্রে এটাকে বেশি প্রাধান্য দিবে। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত আপনার বাসায় এই সোলার প্যানেলগুলোতে রোদ পড়বে ততক্ষণ পর্যন্ত আপনার বাসা থেকে কোনো ধরনের মেইন গ্রিড থেকে বা জাতীয় লাইন থেকে কোনো ধরনের বিদ্যুৎ নেবে না, অর্থাৎ আপনার বাসায় কোনো ধরনের কারেন্ট নেবে না এবং যতক্ষণ পর্যন্ত রোদ থাকবে ততক্ষণ পর্যন্ত সোলারেই চলবে এবং সোলারেই আপনার ব্যাটারিগুলো চার্জ করবে। তো এটা আমি পুরোটা একটু দেখিয়ে দিচ্ছি। এটার মডেল হচ্ছে সুপার স্মার্টেনের নোভা, যেটা হচ্ছে সুপার স্মার্টেনের নোভা 2500 V এর একটি সোলার পিসিও এবং এটা আমি পুরোটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেক হেলদি একটি সোলার পিসিও, যেটার ওজন প্রায় 20 কেজির উপরে। তো আমরা যদি একটু পিছনে দেখি, পিছনে কিন্তু এই যে এরকম দেখতে পাবেন, এখানে সার্কিট ব্রেকার রয়েছে একটা, এখানে সার্কিট ব্রেকার রয়েছে এবং সেই সাথে এখানে হচ্ছে মেইন গ্রিডের লাইন গিয়েছে আমার বাসায়। এটা হচ্ছে কারেন্টের মানে এসি আউটপুট এখান থেকে আসতেছে এবং এটা হচ্ছে সোলার ইনপুট, সোলারের লাইন এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে পিবি, এবং পাশে আবার বাইপাস লাইন দেওয়া আছে। যদি আপনার এই সোলার পিসিতে কোনো ধরনের সমস্যা হয় তাহলে আপনাকে মেইন গ্রিডের লাইন বন্ধ করতে হবে না, আপনি এটা জাস্ট উপর দিকে যদি চাবিটা তুলে দেন তাহলে ডিরেক্ট মেইন লাইন থেকে আপনার বাসায় সকল কারেন্ট সকল কিছু চলবে, আপনাকে কিন্তু এটাকে পরিবর্তন করতে হবে না। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এটা তো 24 ভোল্টের, আপনারা চাইলে এটা 1100 ভি এর একটি প্রোডাক্ট কিনতে পারবেন, সেটার দামও কম, মোটামুটি 17 থেকে 19 হাজার টাকার ভিতরে পাবেন। তো এইটা এখন বর্তমানে কিন্তু মার্কেটের দাম প্রায় 38,000 টাকাও পড়তেছে, তবে আমি একটু কমেই নিয়ে আসছি।
31,000 টাকার ভিতর পড়ছে আমার দাম, সকল খরচ সহকারে নিয়ে আসতে। আমি এক ভাইয়ের মাধ্যমে নিয়ে আসছি, যার কারণে আমার একটু খরচটা কম পড়েছে, না হয় আমারও 38-39 হাজার টাকা খরচ গুনতে হতো এটার জন্য। তো আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু দুই ব্যাটারি সিস্টেম বা 24 ভোল্ট। এই কারণে আমার এখানে এই যে 12 ভোল্টের রিমসোর একটি ব্যাটারি নিয়েছে 200 এম্পিয়ারের, এবং এখানেও আপনারা দেখতে পাচ্ছেন এখানেও আরেকটা ব্যাটারি 200 এম্পিয়ারের রিমসোর একটি ব্যাটারি, এবং দুইটাকে আমি সিরিজ লাইন করেছি। এখানে দেখতে পাচ্ছেন পজিটিভের সাথে নেগেটিভ, এবং এইখান থেকে নেগেটিভের সাথে পজিটিভ লাইন দিয়ে আমি এটাতে লাইনটি টানিয়ে দিয়েছি। এবং দেওয়ার পর আমার যে বা সোলারপ্যানেল থেকে যে তারটা এসেছে, আপনারা এখানে অনেকে ভুল করে থাকেন, এই সোলার প্যানেলের তারটা অতি নিম্নমানের দেন অনেকে। এই অতি নিম্নমানের তার দেওয়ার কারণে কিন্তু তারটা গরম হয়ে যায় এবং কি সঠিকভাবে এম্পিয়ার পাস করতে পারে না। আর এম্পিয়ার পাস না করলে কিন্তু আপনার ব্যাটারিটাও ভালোভাবে চার্জ হবে না, আর আপনার সোলার পিসিও কিন্তু বিদ্যুৎ উৎপাদন করতে পারবে না। এজন্য আমি বর্তমানে যদিও 4 RM এর তার বর্তমানে লাগিয়েছি, এটাও দেওয়া ঠিক হয়নি আমার মতে, এটা 6 RM থেকে 10 RM দেওয়া সব থেকে বেটার। তারপরে যেহেতু এটা দিয়েছে আমার চলতেছে মোটামুটি ভালোই, তো তারপরে গরম হয়ে যায়, এটা আমি চেঞ্জ করে ফেলবো খুব শীঘ্রই। তবে আপনারা চেষ্টা করবেন 6 RM অথবা 10 RM এর DC কেবল লাগানোর জন্য, প্যানেল থেকে যে লাইনটা আসবে। আর পাশেই আপনারা আরেকটা MPPT solar controller দেখতে পাচ্ছেন, এটাও 24 ভোল্ট এবং 12 ভোল্ট দুটাই সাপোর্ট করে দেখতে পাচ্ছেন। তো যেহেতু আমি নিচে 24 ভোল্টের সেট আপ দিছি, এটাও MPPT charge controller, এবং এখানে যে সোলার পিসিওটা আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু এমপিপিটির টেকনোলজি। হ্যাঁ, এই যে উপরে দেখতে পাচ্ছেন এই যে MPPT PCU 2500 VA 24 volt, এটাও MPPT। এবং সাথে আমি আগে সোলার সিস্টেম ডিসি সিস্টেম ব্যবহার করতাম, এটাও কিন্তু MPPT। তা আমি চাইলে এখানেও কিন্তু 800 ওয়াট ব্যবহার করতে পারবো। এটা 30 এম্পিয়ারের একটি SRNE ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, এটা আপনারা বাজার পেয়ে যাবেন। যারা সোলার সিস্টেম করতে চাচ্ছেন, যারা ডিসি সিস্টেম ব্যবহার করবেন, ডিসি ভোল্টেজ ব্যবহার করবেন, তাদের জন্য আমার মনে হয় SRNE সবথেকে বেস্ট, অথবা পাওয়ার মিস্টারের এই 30 এম্পিয়ারের মধ্যে আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন, সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনার ব্যাটারিটা খুব ভালোভাবে চার্জ করবে, ব্যাটারির কোনো ক্ষতি হবে না, এবং অটো কাট সিস্টেম আছে, হাই কাট, লো কাট, সব ধরনের সিস্টেমই কিন্তু এটার ভিতরে দেওয়া আছে। এবং এটার সবথেকে একটা বিশেষত্ব কি, যে এখানে আপনি যে একটা প্যানেল থেকে যে পরিমাণ বিদ্যুৎ উৎপন্ন হবে সেই বিদ্যুৎ উৎপন্নটাকে আপনার এই ইয়ে থেকে SRNE এর MPPT থেকে আরও এটাকে বুস্ট করে, এম্পিয়ার বুস্ট করে আপনাকে সাপ্লাই দিবে। ধরেন আপনার প্যানেল থেকে আসছে 3 এম্পিয়ার, আপনাকে দিবে হচ্ছে প্রায় 5 থেকে 6 এম্পিয়ার, মানে ডবল পরিমাণ পর্যন্ত অনেক সময় বুস্ট হয়ে থাকে। তো এটা আপনাদের লাগাতে হবে না, এটা আমি লাগিয়েছি, আমি আরও প্যানেল যাতে অ্যাডজাস্ট করতে পারি। যেহেতু এটার মধ্যে সোলার পিসিও 2500 বিয়ের মধ্যে 2500 ওয়াট সর্বোচ্চ দেওয়া যায়, তো আমি চাচ্ছিলাম যে আরও কিছু বেশি প্যানেল বাড়ানোর জন্য, এই জন্য এটা আলাদাভাবে লাগিয়ে রাখছি। এখানেও আমি 800 ওয়াট লাগাবো, এই যে লাইন এখন কেটে রাখছি, আপাতত দেই না, এটাতে লাইন লাগাবো এই জন্য আর কি। এখন কথা হচ্ছে আমার কোন প্রোডাক্টটা কত খরচ হলো। আমি তো অলরেডি সোলারপ্যানেল সম্পর্কে একটা আইডিয়া দিছি আপনাদেরকে, যেগুলো টিয়ার 1 লিস্টেড সেই সকল প্যানেলগুলো কিন্তু আপনার খরচ হবে যেহেতু ব্র্যান্ডের প্যানেল, যেহেতু ওগুলো উচ্চ ক্ষমতা সম্পন্ন, অবশ্যই ওগুলো একটু দাম বেশি নেবে এবং ওগুলো লংলিভিটি বেশি এবং বেশি বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম হয়। লঞ্জি হতে পারে, জে এ সোলার হতে পারে, ট্রিনা হতে পারে, জিঙ্কো হতে পারে, যেটাই হোক, যেগুলো টিয়ার 1 লিস্টেড এরকম প্যানেল আপনি যেটাই নেন না কেন অবশ্যই আপনাকে 23 থেকে 25 টাকা গুনতে হবে প্রতি ওয়াট। আর টিয়ার 1 লিস্টেড যদি না হয়, যেমন লং রান সহ সানশাইন, সানল্যান্ড এই ধরনের অনেক প্রোডাক্ট আছে, সেগুলো আপনারা 24 ভোল্টের যদি নিতে চান সেক্ষেত্রে আপনার কিন্তু খরচ কিন্তু খুবই কম পড়বে, আপনারা 19 টাকা, 20 টাকা, 21 টাকা ওয়াটের ভিতরে পেয়ে যাবেন। তো এবার হচ্ছে সোলার পিসিও, এটা হচ্ছে দুই ধরনের হয়, একটা 12 ভোল্ট এক ব্যাটারি সিস্টেম, আর এটা হচ্ছে 2500 ভিএ যেটা দুই ব্যাটারি সিস্টেম 24 ভোল্ট। 24 ভোল্টটা আমার বেশি ওয়াট বেশি, আমার বাসায় সবথেকে লোড বেশি, এই কারণে 2500 ভিএ মানে 2000 ওয়াট আমার এটা লোড নিতে পারে। আর 1100 ভিএ যেটা, সেটা মোটামুটি 800 থেকে 1000 ওয়াট মোটামুটি লোড নিতে পারে, সেটার দামও আবার কম, 18 থেকে 19 হাজার। কিন্তু এটার দামটা কিন্তু মার্কেটে প্রায় 35 থেকে 38 হাজার টাকা চলতেছে, কিন্তু আমার 30 থেকে 31 হাজার টাকার মধ্যে আমি এটা কমপ্লিট করতে পারছি। আর রিমসুর এই ব্যাটারিগুলো আপনার 200 এম্পিয়ারের যে ব্যাটারিগুলো বাজারে দেখতে পান, সেগুলো মোটামুটি এই মুহূর্তে বাজারে 23 থেকে 25 হাজার টাকার ভিতরে আপনারা পাবেন। অবশ্যই দাম কমিয়ে নেওয়ার চেষ্টা করবেন, 23,000 থেকে 24,000 টাকার ভিতরে নিতে পারবেন, বা আরও কমতে পারে সামনে, আবার বাড়তেও পারে, চাহিদার উপর নির্ভর করে মার্কেট। তো এই ছিল ব্যাটারি প্রাইস আপডেট। দুইটা ব্যাটারি আমার মোটামুটি সিরিজ কানেকশন করে লাইন দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে এই যে বর্তমান আমাদের বাহিরের যে ওয়েদারটা আপনারা দেখতে পেলেন, একদম বৃষ্টি হচ্ছে ঘুরি ঘুরি, কোনো ধরনের ওয়েদার নাই। তারপরেও এই চারটা সোলার প্যানেল থেকে, মানে আমার টোটাল এখানে 2250 ওয়াট সোলার সেট আপ করা আছে, সোলারের প্যানেল সেট আপ করা আছে 2250 ওয়াট, চারটা প্যানেল 550 ওয়াট হচ্ছে দুইটা, আর 575 ওয়াট হচ্ছে দুইটা। তো এইখান থেকে আমি কতটুকু গ্রিড পাচ্ছি আর কতটুকু লাইন আমার বাসায় সাপ্লাই দিচ্ছে এই মুহূর্তে কিন্তু
আপনারা দেখতে পাচ্ছেন আমার মেইন গ্রিডে জাতীয় লাইনে আমার কিন্তু কোনো কারেন্ট নাই, মানে এখন এই মুহূর্তে লোডশেডিং চলতেছে, তারপরেও আমার বাসায় কিন্তু কারেন্ট আছে। আমার বাসায় কিন্তু এই সোলার সিস্টেম থেকে আমার কিন্তু বিদ্যুৎ উৎপাদন হচ্ছে এবং আমার ফ্রিজ, টিভি সব চলতেছে।
তো কতটুকু বিদ্যুৎ উৎপাদন হয় সেটা আসুন আমরা দেখি। এখানে যদি লক্ষ্য করেন, এখানে সোলারের প্যারামিটার দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারি ভোল্ট 26 ভোল্ট এবং আউটপুট ফ্রিকোয়েন্সি দেখাচ্ছে। Welcome to Smarten world, এটা হচ্ছে ওদের ওয়েবসাইট। সোলার পিসিউ ব্যাকআপ এই মুহূর্তে আছে, 90 ভোল্টের সর্বোচ্চ চার্জ হচ্ছে এবং চাইপিএন্স রেঞ্জ দেখাচ্ছে। এখানে ব্যাটারি টাইপ দেওয়া আছে লিড অ্যাসিড ব্যাটারি। এইখানে আমার DOD date of death charge যেটা, এটা হচ্ছে 30% দেওয়া আছে এবং সোলার থেকে আসতেছে 12 এম্পিয়ার এবং ব্যাটারিতে ঢুকতেছে 16 এম্পিয়ার। তাহলে আমার এই মুহূর্তে আমি চারটা, যেহেতু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে অনেকে বলে যে ব্যাকআপ পিসি অন, মানে অনেকেই বলে যে বৃষ্টির সময় নাকি সোলার প্যানেল থেকে হাইব্রিড সোলার সেট আপে 24 ভোল্টের প্যানেলগুলো থেকে নাকি কোনো ধরনেরই পাওয়া যায় না। আপনারা এই মুহূর্তেই কিন্তু দেখলেন আমার যে ইটা আছে, চারটা প্যানেল আছে, চারটা প্যানেল থেকে আমি কত এম্পিয়ার পাচ্ছি সেটা আমি আবারও দেখাচ্ছি।
তো এখানে কিন্তু শো করবে, এই দেখতে পাচ্ছেন সোলার থেকে আসতেছে 12 এম্পিয়ার আর ব্যাটারিতে ঢুকতেছে 16 এম্পিয়ার, 16.3 এম্পিয়ার। তার মানে 12 কোথায় 16 কোথায়, 4 থেকে 5 এম্পিয়ারের কিন্তু বেশি এটার ভিতরে কিন্তু বুস্ট করতেছে। এই এমপিপিটি টেকনোলজির মজাই হচ্ছে এটা। আপনারা সাধারণ আইপিএস নিলে সেখান থেকে এমপিপিটি থাকবে না, সোলার সিস্টেম থাকবে না। আর যদি আপনারা সোলার সেট আপ নেন, সোলার আইপিএস নেন, তাহলে অবশ্যই চেষ্টা করবেন এমপিপিটি টেকনোলজি নেওয়ার জন্য। আর এমপিপিটি টেকনোলজি যদি না থাকে, আপনারা ধরেন একটা সোলার আইপিএস বা সোলার inverter নিচ্ছেন, সেটাতে এমপিপিটি নাই, পিডব্লিউএম চার্জ কন্ট্রোলার দেওয়া, সেক্ষেত্রে কিন্তু আপনি সুবিধা নিতে পারবেন না। তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার ওই সোলার সেট আপ করা যে কথা, না করা একই কথা। কারণ আপনি যখন আপনার বাসায় যখন বিদ্যুৎ থাকবে না, তখন যদি বৃষ্টি থাকে, বাইরে যদি বৃষ্টি থাকে, তখন কিন্তু সোলার থেকে যে পরিমাণ এম্পিয়ার আসবে সেটা কিন্তু বুস্ট হবে না। তাহলে আপনাকে অবশ্যই এমপিপিটি টেকনোলজি নিতে হবে, তাহলে কিন্তু আপনার সোলার সেটআপে সব থেকে বুস্ট হবে এবং বেশি সময় আপনারা এখান থেকে ব্যাকআপ নিতে পারবেন। ব্যাটারিটাও ভালোভাবে চার্জ হবে, আপনার বাসায়ও মেন গ্রিডে আপনার বিদ্যুৎ সাপ্লাই কিন্তু এই সোলার পিসিও থেকে দিবে। তা আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি এই মুহূর্তে 2250 ওয়াট থেকে আমি কিন্তু মোটামুটি এম্পিয়ার বুস্ট করে 16 এম্পিয়ার কিন্তু আমার ব্যাটারিতে দিচ্ছে। এবং কি শুধু ব্যাটারি চার্জ করতেছে না, এখানে ব্যাটারি চার্জের পাশাপাশি আমার বাসায় কিন্তু বিদ্যুৎ সাপ্লাইও দিচ্ছে, সেটাও আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন সোলারের যে সেট আপ, সেখান থেকে আমাদের এলইডি টিভি 43 ইঞ্চি এটাও চলতেছে। পাশাপাশি এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে ফ্রিজে লাইন দেওয়া আছে এখানে, সেটারও কিন্তু আমরা সেট আপ এখান থেকে সুন্দরভাবে চালাচ্ছি। আর জাতীয় গ্রিডে কিন্তু এই মুহূর্তে লাইন নাই, এই যে বাইরে দেখতেছেন এই মুহূর্তে কিন্তু আমাদের কোনো কারেন্ট বাসায় নাই, কিন্তু সোলার সেট আপ থেকে কিন্তু আমাদের বাইরে যতটুকু বিদ্যুৎ উৎপাদন হচ্ছে সেখান থেকে আমাদের মেন গ্রিডে অর্থাৎ আমাদের প্রত্যেকটা রুমে কিন্তু চলতেছে, বিদ্যুৎ চলতেছে। এবং এখানে আমি রাইস কুকারও ব্যবহার করি, রাইস কুকারও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার ব্যবহার করা হয়। এই যে লোড দিলাম পুরাটাই, যে রাইস কুকারও ব্যবহার করা হয়। এটাও কিন্তু 1500 ওয়াট, ঠিক আছে, এটাও 1500 ওয়াট, যদিও আমার 2000 ওয়াট ধারণ ক্ষমতা, এখানে 1500 ওয়াট নিচ্ছে এবং ফ্রিজে নিচ্ছে 200 ওয়াট, 200 থেকে 300 ওয়াট। তো 1800 ওয়াট থেকে 2000 ওয়াট আমার বাসায় লোড আছে, লোড কিন্তু খুব সুন্দরভাবে চলতেছে। একসাথে সবগুলো লোড দিয়ে দেখালাম আপনাদের। সেক্ষেত্রে আমাদের এখানে যে পিসিইউটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কোনো ধরনের সমস্যা হচ্ছে না, খুব সুন্দরভাবে কিন্তু আমার বিদ্যুৎ সাপ্লাই দিচ্ছে এবং বিদ্যুৎ উৎপাদন হচ্ছে। এটার সবথেকে একটা মজার বিষয় হচ্ছে, অনেকে বলে যে হাইব্রিড সেটআপে নাকি অনেক বেশি কারেন্ট খরচ হয়, মানে মেইন গ্রিড থেকে নাকি প্রচুর পরিমাণে বিদ্যুৎ টানে, ব্যাটারি চার্জ করে সোলারকে প্রাধান্য দেয় না, যার কারণে আমাদের বিদ্যুৎ বিল বেশি আসে। তো এটার কারণ হচ্ছে, এটা আমিও স্বীকার করি, তবে সেটা সোলার পিসিইউ বেসটা ভিন্ন রকম হতে পারে, এক এক সোলার সিস্টেম এক এক রকম, এক একটা হাইব্রিড সেট আপ এক এক রকম। আমি এটা থেকে যে মজাটা পাইছি সেটা হচ্ছে আমি এটার ভিতরে মেন গ্রিডের যে বিদ্যুৎ সাপ্লাইটা সেটা বন্ধ করে দিছি, অর্থাৎ এখান থেকে যে লাইনটা আমি মেন বিদ্যুৎ থেকে নিয়ে আসছি এই লাইনটা কিন্তু আমার বন্ধ করা আছে, দেখতে পাচ্ছেন এই যে বন্ধ করা আছে লাইন। এখানে বন্ধ করে দিয়ে এইখানেও কিন্তু সেট আপ দেওয়া আছে যে আমি চার্জিং যে সেট আপটা, চার্জিং যে সিস্টেমটা, এই যে এখানে ক্লিক করলে দেখেন আসবে, এই যে এখানে ক্লিক করলাম, এই দেখতে পাচ্ছেন ব্যাটারি ডিউটি, তারপর হচ্ছে এখানে আরও সিস্টেম আছে, এই যে ব্যাটারি টাইপ, তারপর হচ্ছে ইউপিএস মোড, এই যে চার্জিং মোড। এই চার্জিং মোডের মধ্যে আপনি যদি ক্লিক করেন, এই চার্জিং মোডে যদি ক্লিক করেন, এখানে কিন্তু আপনি এই যে ব্যাটারি টাইপ সহ এই ডিউটি সহ সব কিছু আমরা যেগুলো দেখতে পাচ্ছি, চার্জিং যে মোডটা, এই মোডের মধ্যে যদি আপনি এখানে একটা ক্লিক দেন তাহলে কিন্তু আপনি এখানে দেখতে পারবেন যে চার্জিং ইনেবল। আবার এটার মধ্যে যদি আরেকটা ক্লিক দেন তাহলে এটা কিন্তু ডিজেবল হবে। কারণ মেইনস লাইন থেকে যখন আপনার অর্থাৎ জাতীয় গ্রিড থেকে যখন কারেন্টের লাইনটা এখানে আসবে, আপনার কিন্তু কোনো বিদ্যুৎ এটা নিবে না, মেইন গ্রিড থেকে কোনো ধরনের বিদ্যুৎ নিবে না, সম্পূর্ণ সোলার পিসিও থেকে ব্যাটারিগুলো চার্জ হবে, মেইন গ্রিড থেকে একটু লাইন নেবে না। মেইন গ্রিডটা আমি তখনই অ্যাক্টিভ করব যখন দেখতেছি একবারেই ঝুম বৃষ্টি, কোনোভাবেই সোলার থেকে বিদ্যুৎ উৎপাদন সম্ভব হচ্ছে না, আমার বাসায় প্রচুর লোড, ব্যবহার করা খুবই ইমার্জেন্সি প্রয়োজন, ফ্রিজ চালানো প্রয়োজন, তখন আমি মেইন গ্রিডে যদি জাতীয় লাইনে যদি আমি লাইন পাই বা কারেন্ট পাই, লোডশেডিং না থাকে, তখন আমি এটা থেকে নিয়ে আমি চার্জ করব ব্যাটারি। এছাড়া আমি কিন্তু মেইন গ্রিড থেকে কোনো ব্যবহার করব না। তা আশা করি সকলে বুঝতে পারছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা সোলার হাইব্রিড সেট দিতে চাচ্ছেন অবশ্যই বুঝে শুনে হাইব্রিড inverter গুলো নেবেন, কারণ সব inverter ই যে খারাপ তা না, তবে বর্তমানে ব্যাঙের ছাতার মতো অনেক inverter বের হয়ে যাচ্ছে। অবশ্যই তাদের টেকনোলজিগুলো চেক করে নেবেন, অবশ্যই যাচাই বাছাই করবেন, তারপর ইনশাল্লাহ আপনারা বিনিয়োগ করবেন সোলার সেট আপের পিছনে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।